দেশি মোরগের মাংস, আর সেটা যদি হয় মাটির চুলাতে রান্না, তাহলে কিন্তু অন্য দিনের তুলনায় ভাত একটু বেশিই রান্না করবেন, কারণ এতটাই মজা হবে। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব মোরগের পাতলা ঝোলের রেসিপি। এটা এতটাই মজা হয়েছে আর এতটা দেখতে সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই আমি আলুগুলো ভেজে নিয়েছি, আর যেহেতু নতুন আলু তাই বেশিটা সময় কিন্তু ভাজলে হবে না। এবার আমি জিরা তেজপাতা ফোড়ন দিয়ে তার ভিতরে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু আমি আধা বাটা করে নিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়েই এর ভিতরে দিয়ে দেব রসুন বাটা। আর মুরগির মাংসতে পেঁয়াজ রসুন তো দেওয়াই লাগবে। পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে এবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিলে কিন্তু মাংসটা খুব সহজেই গলে যাবে। এবার দিয়ে দিলাম জিরা বাটা। এবার দেব শুকনো লঙ্কা বাটা। এই মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়েই এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে নেব, আর দেব পরিমাণ মতো হলুদ। আর এটা যেহেতু গ্রামে গিয়ে রান্না করা, রাতের বেলাতেই এই ভিডিওটা করা, তাই একটু ভিডিওর কালারটা যেমন তেমন আসতে পারে, তোমরা কিছু মনে করো না। এবার মশলাটা একটু ভাজি করে এই মশলাটা কষানোর জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে নিলাম। আর জল দিয়ে এবার মশলাটাকে আমি ততক্ষণই কষাবো যতক্ষণ উপরে তেল না ভেসে ওঠে। এবার মশলাটা কষিয়ে আমি এখানে মাংসটা দিয়ে দিলাম। আর প্রায় কিন্তু দেড় কেজির উপরে এখানে মাংস ছিল। এবার এটা একটু নেড়ে চেড়েই আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব, তাহলে মাংস থেকে যে জলটা বের হবে সেই জলেই কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। আর দেখুন মাংস দিয়ে কতটা জল বেরিয়েছে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই জলটা শুকিয়ে না যায়। আমরা এখানে মুরগির ঠ্যাংটাও দিয়েছি, কারণ মুরগির ঠ্যাং খেতে কিন্তু আমাদের পরিবারের প্রায় সবাই ভালোবাসে। আর তোমরা কে কে এরকম ঠ্যাং খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দেখো আমার কষানো প্রায় শেষ পর্যায়ে আমি এখানে গোটা একটা রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দেব কিছুটা চুই ঝাল। আর চুই ঝাল দিলে কিন্তু মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, আর চুই ঝালের মজা যে খেয়েছেন সেই বুঝবেন। এবার দেখুন আমার মাংসটা কষানো শেষ। আর এবার আমি জলটা দিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে মাংসটাকে আমি রান্না করে নেব। আর কষানোর সময় থেকেই কিন্তু আমার মাংসটা খুব বেশি গলে গিয়েছে, মানে বুঝতে পারছেন মাংসটা কিন্তু ভীষণ মজা হবে। এবার ঝোলটা ফুটে উঠতে আমি এর ভিতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আর এই নতুন আলু দিয়ে দেশি মোরগের পাতলা ঝোল, সত্যিই কি বলবো, আর এখনও মনে পড়ছে, আবার খেতে পারলে হতো। এবার দেখুন রান্নার শেষ পর্যায়ে আমি গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু আমি পুরো বাটা মশলাতেই করেছি। দেখুন কালারটা দেখতে যেমন হয়েছে, খেতে বেশ সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে একবার মাটির চুলাতে হোক আর গ্যাসের চুলাতেই হোক, এভাবে একবার দেশি মোরগের ঝোলটা রান্না করে খাবেন। আর অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে অবশ্যই অবশ্যই আমাকে বলে যাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা এ পর্যন্তই।